বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচকলার কোফতা কারি। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। এ পর্যায়ে জল দিয়ে দেবো। এর ভিতরে কাঁচকলা, ছোট ছোট তিনটে আলু দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখি কলাগুলো সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কলাগুলোকে নামিয়ে এবার এই চামচটার সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিলাম। এটা ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু বেসন, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এবার হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবারে এগুলো থেকে কোপ্তা শেপে এগুলোকে বানিয়ে নেব, একটু চ্যাপটা চ্যাপটা করে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। এভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো শেষ। এবার এগুলোকে ভেজে নেব। তেল দিয়ে দেব। কোপ্তাগুলোকে ভেজে নেব। এবার এগুলোকে উল্টে নেব। দেখুন সুন্দর করে এই পাশটা ভাজা হয়ে গেছে। সবগুলোই এক এক করে উল্টে নিচ্ছি।
দেখুন সবগুলোই লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ওই কড়াইয়ে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন, আদা, কাঁচা জিরে বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দেব টমেটো পিউরি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, একটু জল, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন রান্না প্রায় শেষের পথে। এবারে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি।